আমি বললাম 2 মাসের মধ্যে এভাবে কাজ করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এমনও হতে পারে আপনি 2 মাসের আগে পেয়ে যেতে পারেন। গণহারে ফেসবুক এখন দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন, আর এই তালিকায় আপনি পড়তে পারেন যদি আপনি আজকের এই ভিডিওতে দেখানো শর্তগুলো আপনি মেনে কাজ করতে পারেন। আজকের এই শর্তগুলো যদি আপনি টানা 1 থেকে 2 মাস মেনে আপনি কাজ করতে পারেন, তাহলে আপনিও পেয়ে যাবেন ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আর অবশ্যই নিয়মিত এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে মাস্ট বি ফলো করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। প্রথমে আপনি যে ফেসবুক পেজটি খুলবেন অথবা আপনি যে অ্যাকাউন্টটা খুলবেন, আপনার সেই অ্যাকাউন্ট কিংবা সেই পেজের বয়স অবশ্যই মাস্ট বি 30 দিন হতে হবে। দেখেন ভাই, আপনি হুট করে একটি নতুন পেজ খুলে সেখানে আপনি 1 মাসের মধ্যে বা আপনি 20 দিনের মধ্যে কিংবা 10 দিনের মধ্যে আপনি 100টা কিংবা 200টা আপনি ভিডিও আপলোড করলেও ফেসবুক কখনো আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না, যদি না আপনার ওই পেজ কিংবা ওই আইডির মেয়াদ 30 দিন না হয়, সর্বনিম্ন 30 দিন না হয়। যদি আপনার ভাগ্য ভালো হয়, যদি আপনার 30 দিন পার হয়ে যায় কিংবা 1.5 মাসের মাথায় গিয়ে 2 মাসের মাথায় গিয়ে আজকের এই শর্তগুলো যদি আপনি মেনে কাজ করেন, আপনি পেয়ে যাবেন 100% ফেসবুকের তরফ থেকে কন্টেন্ট মনিটাইজেশন। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখেন এবং এই শর্তগুলো অবশ্যই অবশ্যই মেনে কাজ করবেন। তাহলে প্রথমত আপনি যে পেজটা খুলবেন কিংবা যে আইডিটা আপনি খুলবেন, সেই আইডির কিংবা সেই পেজের বয়স অবশ্যই অবশ্যই 30 দিন হতে হবে এবং কন্টিনিউসলি সেই আইডিতে আপনার ভিডিও আপলোড করতে হবে, সেই পেজে ভিডিও আপলোড করতে হবে। এবং দ্বিতীয়ত, আপনি যদি প্রোফাইলে কাজ করেন তাহলে আপনার প্রোফাইলটাকে অবশ্যই প্রফেশনাল মোডটাকে অন করে কাজ করতে হবে। তাহলে কিন্তু ফেসবুকের তরফ থেকে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে যদি আপনি নিয়মিত কাজ করে আজকের শর্তগুলো আপনি মেনে কাজ করেন। আমরা অনেকে আছি আমাদের প্রফেশনাল মোডটাকে আমরা অন না করে আমরা জাস্ট লাগাতার ভিডিও আপলোড করতেই থাকি। তাতে আপনি শত শত লক্ষ লক্ষ আপনি ভিডিও আপলোড করলেও আপনি কখনো ফেসবুকের তরফ থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, যদি না আপনি ফেসবুকের প্রফেশনাল মোডটাকে অন না করেন। তাই অবশ্যই যদি আপনি প্রোফাইল থেকে কাজ করেন, অবশ্যই অবশ্যই প্রফেশনাল মোডটাকে আপনি অন করে নিয়ে কাজ করবেন। এবং এরপরে আমরা এখন জানি ফেসবুকে কিন্তু টেক্সটের মাধ্যমে, ফটো আপলোড করার মাধ্যমে, রিলস ভিডিও কিংবা লং ভিডিও আপলোড করার মাধ্যমে, ইভেন স্টোরি থেকে কিন্তু ইনকাম করা যায়, অর্থাৎ স্টোরির মাধ্যমে কিন্তু ইনকাম করা যায়। এই পাঁচটার মাধ্যমে কিন্তু সবগুলোর মাধ্যমে ইনকাম করা যায়। এক কথা A to Z সব কিছুর মাধ্যমে ফেসবুকের অ্যাকাউন্ট ইনকাম করা যায়। সো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য এই যে আপনার পেজটা খোলার পর থেকে 2 মাসের মধ্যে আপনাকে লাগাতার একটা রিলস ভিডিও, একটা লং ভিডিও, একটা ফটো, তারপর একটা টেক্সট, তারপর আপনি যেগুলো আপলোড করবেন, এই যে চারটা জিনিস আপনারা আপলোড করবেন, আর এই চারটা জিনিস আপনার স্টোরিতে আপনারা শেয়ার করবেন। এভাবে যদি আপনি টানা 2 মাস কাজ করতে পারেন কিংবা 1.5 মাস কাজ করতে পারেন, 100% আপনি ফেসবুকের তরফ থেকে ইনভাইট করার মাধ্যমে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর অবশ্যই আপনার ভিডিও কোয়ালিটি ভাই ভালো হতে হবে। আপনার ভিডিও কোয়ালিটি ভালো হলেই মানুষ আপনার ভিডিও দেখবে, আপনার ওই ভিডিও ভাইরাল হবে, আপনার পেজে রিচ মিলিয়ন মিলিয়ন হয়ে যাবে এবং ফেসবুকের তরফ থেকে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। যদি আপনার রিচ ভালো হয়, আপনার ভিডিও কোয়ালিটি ভালো হয়। অবশ্যই ভিডিও কোয়ালিটি ভালো করে একটা রিলস ভিডিও, একটা লং ভিডিও, একটা ফটো, একটা টেক্সট প্রত্যেকদিন আপলোড করবেন।
4 টাইমে 4টা আপলোড করবেন এবং পাশাপাশি সেগুলো আপনার স্টোরিতে শেয়ার করবেন। এরপরে আপনার ভিডিও অবশ্য অবশ্য মাস্ট বি অরিজিনাল হতে হবে। আমরা অনেকেই আছি ইউটিউব থেকে, টিকটক থেকে কিংবা অন্য কারো ভিডিও আমরা ডাউনলোড করে আমাদের ফেসবুক পেজ কিংবা ফেসবুক আইডিতে আমরা আপলোড করি। আরও আমাদেরকে কমেন্ট করে কিংবা মেসেজ দিয়ে বলে, ভাইয়া আমার পেজে 2 লক্ষ 3 লক্ষ ফলোয়ার্স, কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন এখনও পাই নাই। যখন আমরা তাদের পেজ কিংবা আইডি চেক করি তখন দেখি তার সেখানে একটাও অরিজিনাল ভিডিও নাই, সে অন্য কারো ভিডিও ডাউনলোড করে কপি পেস্ট করেছে, আপলোড করেছে। এইভাবে যদি আপনি কাজ করেন ভাই, ফেসবুকের তরফ থেকে আপনাকে কখনো কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। ইভেন আপনার তো ভাগ্য ভালো যে আপনি যাদের ভিডিও ডাউনলোড করে আপলোড করছেন তারা আপনাকে কপিরাইট দেয় নাই, স্ট্রাইক দেয় নাই। যদি একাধিকবার যদি স্ট্রাইক দেয় তাহলে তো আপনার মনিটাইজেশন থাকলে চলে যাবে, আপনার পেজটাকে সাসপেন্ড করতে পারে এই ফেসবুকের তরফ থেকে, যদি তারা একাধিকবার স্ট্রাইক দেয় কিংবা কপিরাইট দেয়। সো সেক্ষেত্রে অবশ্যই আপনার ভিডিও অরিজিনাল হতে হবে। অন্য কারো ভিডিও আপনি ডাউনলোড করে আপলোড করলে ফেসবুকের তরফ থেকে আপনাকে কখনো কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। এক কথায় আমি যেটা বলি, আপনি যে ভিডিও আপলোড করবেন সেই ভিডিও আপনার ক্যামেরা কিংবা আপনার ফোন দিয়ে শ্যুট করা হতে হবে, সেটা আপনার অরিজিনাল ভিডিও। এবং এর পাশাপাশি আমরা অনেকেই আছি বিভিন্ন ধরনের আমরা মিউজিক ব্যবহার করি, গানের মিউজিক, টোনের মিউজিক, বিভিন্ন রকম টিকটক থেকে ট্রেন্ডিং মিউজিকগুলো আমরা ব্যবহার করি। তাহলে কিন্তু ফেসবুকের তরফ থেকে আপনাকে কখনো কন্টেন্ট মনিটাইজেশন দিবে না, কারণ আপনি যে মিউজিক ব্যবহার করছেন সেটার অনার্থ মালিক তো আপনি না, সেটা তো আপলোড করার পারমিশন আপনাকে ওই মালিক দেয় নাই যে এটা তৈরি করেছে, সে তো আপনাকে এটার ব্যবহার করার জন্য পারমিশন দেয় নাই, তাহলে আপনি কেন ব্যবহার করবেন? সো সেক্ষেত্রে যদি আপনি অন্য কারো মিউজিক, অন্য কারো ভিডিও ডাউনলোড করে আপনার পেজে কিংবা আইডিতে আপলোড করেন, তাহলে ফেসবুকের তরফ থেকে আপনাকে কখনো কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। তাই যারা এখনও পর্যন্ত কপি পেস্ট করেন, অন্য কারো ভিডিও ডাউনলোড করে আপনারা আপলোড করেন, তারা এখনই সতর্ক হন। আপনার লক্ষ লক্ষ ফলোয়ার্স দিয়ে আপনি কী করবেন যদি না আপনার আর্নিং না হয়? আশা করি বুঝতে পেরেছেন। তাই অবশ্য অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করবেন। এবং এরপরে ফেসবুকে যে কমিউনিটি গাইডলাইন্সের রুলস আছে সেগুলো আপনাকে জানতে হবে এবং সেগুলো জেনেই আপনাকে ফটো আপলোড করেন, টেক্সট আপলোড করেন, লং ভিডিও আপলোড করেন কিংবা রিলস ভিডিও আপলোড করেন। ইভেন স্টোরিতে যে ভিডিও শেয়ার করতেছেন সেখানেও কিন্তু ফেসবুকে রুলস আছে। সো অবশ্য ফেসবুকে যে রুলসগুলো আছে, যে নিয়মগুলো আছে, সেগুলো আপনাকে মেনে কাজ করতে হবে। দেখেন ভাই, আপনি যদি কোনো একটা কোম্পানিতে চাকরি করেন কিংবা আপনি স্কুলে যান, সেখানেও কিন্তু নিয়মকানুন আছে। আপনি কোম্পানিতে চাকরি করলে সেখানে যাওয়ার একটা টাইম আছে, বের হওয়ার একটা টাইম আছে, আপনার কী কাজ সেটা একটা টাইম আছে, অর্থাৎ কিছু নিয়ম আছে। ঠিক সেরকম কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মে কিন্তু কিছু নিয়ম কানুন আছে, সেগুলো আপনাকে মেনে কাজ করতে হবে। এই কাজগুলো করতে পারবেন, এই কাজগুলো করতে পারবেন না। সেই ক্ষেত্রে যদি করেন তাহলে আপনাকে ফেসবুকের তরফ থেকে কখনো কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। সেখানে মূলত আছে হিংসাত্মক ভাষা, নগ্নতা, ঘৃণামূলক বক্তব্য, তারপর সহিংসতা, তারপর কপিরাইট ভঙ্গ করা। অন্য কারো যে ভিডিও আপনি ডাউনলোড করে আপলোড করতেছেন ওটা কপিরাইট মেরে দিবে আপনাকে। তারপর ফেসবুকে যে কমিউনিটি গাইডলাইন্সের রুলস আছে সেগুলো আপনি মেনে কাজ করতেছেন না, আপনাকে ভায়োলেশন ধরা দিবে। এই যে এই নিয়মগুলো আপনি মেনে কাজ করে তাহলে আপনি ফেসবুকের তরফ থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। যদি মেনে কাজ না করেন তাহলে আপনাকে ফেসবুকের তরফ থেকে কন্টেন্ট মনিটাইজেশন কখনো দিবে না, যতই আপনার লক্ষ লক্ষ ফলোয়ার্স থাকুক।
তাই অবশ্যই ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের যে রুলসগুলো আছে, যে নিয়মগুলো আছে, সেগুলো জেনে শুনে আপনারা ভিডিও আপলোড করবেন, তাহলে কিন্তু আপনি ফেসবুকের তরফ থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এবং সবশেষে আপনাকে অবশ্যই ধৈর্যের পরীক্ষা দিতে হবে, ধৈর্যের কোনো শেষ নেই। দেখেন ভাই, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে আমার চোখে দেখা, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যাদেরকে আপনারা চিনেন, তাদের কিন্তু বর্তমানে লক্ষ লক্ষ ফলোয়ার্স, তারপরেও কিন্তু তারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই। তারা কিন্তু একদম অরিজিনাল ভিডিও আপলোড করে, একদম অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর এক কথায়। তারা এখনও ফেসবুকের তরফ থেকে কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই। সো মূলত ফেসবুকে আগে কিন্তু অনেকগুলো ক্রাইটেরিয়া ছিল, 10,000 কিংবা 5,000 ফলোয়ার্সের ক্রাইটেরিয়া, 60,000 মিনিটের ক্রাইটেরিয়া ছিল 2 মাসের মধ্যে পূরণ করা, আগে ক্রাইটেরিয়া ছিল। বর্তমানে জিরো ক্রাইটেরিয়া, কোনো শর্ত নাই, কোনো ক্রাইটেরিয়া নাই। জাস্ট ফেসবুক আপনার রিচ দেখবে, আপনার অরিজিনালিটি দেখবে। যদি আপনি অরিজিনাল হন, আপনি যদি কন্টেন্ট নিয়ে নিয়মিত কাজ করেন, অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করেন, যখন আপনার পেজ কিংবা আইডি রিচ ভালো হবে, ফেসবুকের তরফ থেকে আপনাকে অটোমেটিক্যালি আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দিবে, যদি আপনার ভাগ্য ভালো হয়। তাই অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। আমি বললাম 2 মাসের মধ্যে এভাবে কাজ করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এমনও হতে পারে আপনি 2 মাসের আগে পেয়ে যেতে পারেন, 1 মাসের পরে পেতে পারেন, আবার আপনি 1.5 মাসের মাথায় পেতে পারেন, আবার এমনও হতে পারে আপনি 1 বছর কিংবা 2 বছর পরে গিয়ে পেতে পারেন। তা অবশ্যই কনসিস্টেন্সি আপনারা বজায় রেখে কাজ করেন। ফেসবুকে যে শর্তগুলো আছে, যে কমিউনিটি গাইডলাইন্সের যে রুলসগুলো আছে, যে শর্তগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করেছি সেগুলো মেনে কাজ করেন, তাহলে আপনি ফেসবুকের তরফ থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন।